নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে জেনারেল ম্যানেজারের হাতে একগুচ্ছ দাবি সম্বলিত একটি স্মারকপত্র তুলে দিল দিনহাটা নাগরিক মঞ্চ ও দিনহাটা কোচবিহার রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন। প্রসঙ্গত উল্লেখ্য, এনএফ রেলওয়ে ম্যানেজার বেলা 11টা নাগাদ গৌহাটি মালিগাঁও থেকে নিউ কোচবিহার স্টেশন পরিদর্শনে এলে উভয় সংগঠনের প্রতিনিধি স্বরূপ দিনহাটা নাগরিক মঞ্চের সম্পাদক জয়গোপাল ভৌমিক জেনারেল ম্যানেজার সাহেবের হাতে স্মারকপত্রটি তুলে দেন ও দাবিগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। জেনারেল ম্যানেজার সাহেব দাবিগুলি নিয়ে আন্তরিকভাবে বিবেচনা করবেন বলে আশ্বাস দেন। এই ডেপুটেশন কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইমন বিশ্বাস, হীরক রায়, সুমন বিশ্বাস ও অন্যান্যরা।
খালি করবি। আমরা দিনহাটা নাগরিক মঞ্চ ও কুচবিহার দিনহাটা রেল প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ আমরা নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে জেনারেল ম্যানেজার সাহেবের হাতে সরাসরি একগুচ্ছ দাবিপত্র তার হাতে তুলে দিলাম। প্রসঙ্গত উল্লেখ্য যে আজ বেলা 12টা নাগাদ তিনি এনএফআরএ হেডকোয়ার্টার্স গুয়াহাটি মালিগাঁও থেকে নিউ কুচবিহার স্টেশন পরিদর্শনে সাহেব এসেছিলেন। আমরা সেই সময় মতো আমরা নিউ কুচবিহার স্টেশনে পৌঁছে যাই এবং সংগঠনের পক্ষ থেকে তার হাতে যে আমাদের কুচবিহার সারাউন্ডিংস যা রেলওয়ের সুবিধা অসুবিধাগুলো রয়েছে সেই সম্পর্কিত বিষয়ে একগুচ্ছ দাবিপত্র তার হাতে তুলে দিই এবং এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তিনি এ ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে দাবিগুলি সম্পর্কে তিনি আন্তরিকভাবে বিবেচনা করবেন এবং আমাদের আশ্বস্ত করেছেন যে তিনি বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখবেন। ধন্যবাদ।